একদিন কান্নার রোল উঠবে আমার বাড়িতে, একদিন কান্নার রোল উঠবে আমার বাড়িতে। আমায় নতুন করে দেখতে সবাই আসবে সারি সারিতে, আমায় নতুন করে দেখতে সবাই আসবে সারি সারিতে। একদিন কান্নার রোল উঠবে আমার বাড়িতে, একদিন কান্নার রোল উঠবে আমার বাড়িতে। ও বন্ধু বান্ধব আসবে যারা, নানা প্রশ্ন করবে তারা। ও বন্ধু বান্ধব আসবে যারা, কত প্রশ্ন করবে তারা। আমি থাকবো শুয়ে বালিশ ছাড়া, আমি থাকবো শুয়ে বালিশ ছাড়া, পারবো না ঠোঁট নাড়িতে। একদিন কান্নার রোল উঠবে আমার বাড়িতে, একদিন কান্নার রোল উঠবে আমার বাড়িতে। ও আপন যারা তারা এসে সাজাবে রে নতুন বেশে, ও আপন যারা তারা এসে সাজাবে রে নতুন বেশে। আমি টিকিট ছাড়াই উঠব শেষে, টিকিট ছাড়াই উঠব শেষে, ইঞ্জিন ছাড়া গাড়িতে। একদিন কান্নার রোল উঠবে আমার বাড়িতে, একদিন কান্নার রোল উঠবে আমার বাড়িতে।